আলী সাহাবীদেরকে লক্ষ্য করেন, সাহাবীরা শোনো, রদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আদাই মালুন, ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। রদিনা কিসমাতাল জাব্বারি ফিনা। এ সাহাবীরা শুনো, আল্লাহর ফায়সালা, আমাদের জন্য আল্লাহ পাক এলেমকে নির্দিষ্ট করেছেন, আর পক্ষান্তরে আমাদের দুশ্মন যারা, কাফের যারা, বেঈমান যারা, মুশরিক যারা, এদের জন্য আল্লাহ পাক মাল নির্দিষ্ট করে দিয়েছেন। এজন্য আপনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তাকান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তাকান, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তাকান, আবু বকর সিদ্দিকের জীবনী তাকান। সম্পদ ছিল, কিন্তু সবগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে দিছে। দিয়ে বলছে, রসুল, আপনার সংস্রব, আপনার কাছ থেকে এলেম পাওয়া, এটা পৃথিবীর সব সম্পদের চাইতে উত্তম বস্তু। এই জন্য যদি আপনি জান্নাতি সাহাবীদের লিস্টি তাকান, দেখবেন 1 নম্বরে আবু বকর সিদ্দিকের নাম, উনি জান্নাতি। আল্লাহর রসুল দুনিয়া থেকেই বলছেন উনি জান্নাতি। যদি আপনি জান্নাতি বান্দাদের লিস্টের মধ্যে তাকান, আপনি দেখবেন 2 নম্বর সাহাবীর নাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ব্যবসায়িক ছিলেন, কিন্তু রসুলের জন্য সব কুরবান করে দিয়েছে, সব কুরবান করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ, আমি যদি উমর সম্পর্কে এখন কোনো কথা বলি, আপনি কি সেটা কবুল করবেন? আল্লাহ বলছে, বন্ধু, আপনি বলেন, আমি আল্লাহ কবুল করব। আল্লাহ বলছেন, আমার আবু বকর জান্নাতি, আমার উমর।